আজ কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী করিমগঞ্জে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন। একটি সহানুভূতিশীল পদক্ষেপে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী আজ করিমগঞ্জ শহরের বেশ কয়েকটি বন্যা কবলিত এলাকা এবং আশ্রয়কেন্দ্র পরিদর্শন করেছেন। করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের প্রতিনিধিত্বকারী চৌধুরী ক্ষয়ক্ষতি মূল্যায়ন করতে এবং তাদের তাৎক্ষণিক প্রয়োজন বুঝতে বন্যা দুর্গতদের সাথে দেখা করেছেন। তার সফর এই অঞ্চলের মুখোমুখি মানবিক সংকটের উপর জোর দেয়, কারণ বাসিন্দারা মারাত্মক বন্যার পরের সাথে লড়াই করছে। চৌধুরী দ্রুত ত্রাণ প্রচেষ্টার গুরুত্বের উপর জোর দেন এবং ক্ষতিগ্রস্ত সম্প্রদায়ের জন্য আরও সাহায্য ও সংস্থান সুরক্ষিত করার জন্য কাজ করার প্রতিশ্রুতি দেন। নিউজ ডেস্ক, আমার আশা।